সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই সনমানিয়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, দোয়া মাহফিলের আজকে আমি সকলকে ধন্যবাদ জানাই আপনারা যারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন বিগত দিনে আমাদের বিএনপি সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকার ইন্তেকাল করেছেন। আমরা ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আজকে ইফতার মাহফিল থেকে আমরা সকলে ওনার জন্য দোয়া করব। আর বিশেষ করে আপনারা জানেন বিগত এই স্বৈরাচারী সরকারের আমলে আমরা কোনোদিন ইফতার পার্টি করতে পারি নাই। আমরা অনেক কিছুর পরেও ইফতারের আয়োজন করেছিলাম, যেটা নিয়ে আমরা ৪ নম্বর ওয়ার্ডে, সেখানেও আমরা পুলিশ এবং আওয়ামী লীগের বাধার বিপত্তিতে ইফতার পার্টি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে সকলে অংশগ্রহণ ইফতার পার্টি সম্পন্ন করেছেন। আমাদের আগামী দিনে আপনারা সকলেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে আমরা কাপাসিয়া থেকে এমপি নির্বাচিত করতে পারি সেদিকে লক্ষ্য রেখে কাজ করবো, এই আশাবাদ রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে
আজকে প্রথম খোলামেলাভাবে আমরা ইফতার করার সুযোগ পেয়েছি, সেজন্য আমাদের নেতৃবৃন্দ খুবই আনন্দিত এবং খুব আনন্দের সহিত ইফতার পার্টিতে অংশগ্রহণ করছে।
১২ বছর পর আড়াল জেলা হাই স্কুল মাঠে সনমানিয়া ইউনিয়ন বিএনপি ও অন্য সংগঠনের উদ্যোগে আজকে ইফতার পার্টির আয়োজন করেছে। সে এই জন্য আমরা সকলেই আনন্দিত। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আগামী ভবিষ্যতেও এই সনমানিয়া ইউনিয়নে এই বিএনপির ইফতার পার্টি আয়োজন করা।
আমার নেতা ব্রিগেডিয়ার জেনারেল আসমা হান্নান শাহ পিএসসি মহোদয়, এইখানে আমরা কৃষক দলের একটা সম্মেলন করতে এসেছিলাম। আমি গাজীপুর জেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে থানা কৃষি বিষয়ক সম্পাদক। এই সম্মানীয় মাঠে আজকে ব্রিগেডিয়ার জেনারেল আসমা হান্নান
আমরা স্বাধীনভাবে ইফতার পার্টি করবো দূরের কথা, ৫-৬ জন একত্রিত হইতে পারে নাই, অনেক মানুষ বাড়ি ছাড়া হয়ে রয়েছে। এখন আমরা এই মাহ রমজানে ধর্মীয় একটা অনুষ্ঠান করতে পারতেছি সবাইকে একসাথে নিয়ে, আমাদের কাছে অনেক কাছে ভালো লাগতেছে। তবে ভবিষ্যতে যাতে এরকম আমরা এই দেশের মধ্যে স্বাধীনতা রক্ষা করতে পারি এবং যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের সাথে দেশের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হইতে পারে, মানুষের যে স্বাধীনতা আছে সেটা যাতে অর্জন হইতে পারে, এই জন্য আমরা সবার ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের মধ্যে কোনো গরমিল না করে ঐক্যবদ্ধ থেকে।
পর আজকে আমরা সম্ভব হয়েছে এই ধরনের অনুষ্ঠান করতে। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি আছেন জনাব শাহ রিয়াজুল হান্নান শাহ এবং আমাদের নেতা কাপাসিয়া গাজীপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক, ওনার নেতৃত্বে কাপাসিয়া উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ। আগামী দিনে আমরা এই ঐক্যবদ্ধভাবে থাকি কার্য পরিচালনা।
৫ তারিখের পরে স্বাধীনভাবে আড়ালজিয়ার উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা যে আজকে ইফতার মাহফিল করতে পেরেছি, সেজন্য আমরা সনমানিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও লালগোলা।
বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ ঢাকার রাজপথে আন্দোলন করে শহীদ হয়েছেন আজকের এই রমজান মাসে, আমি তাদেরকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য দোয়া করছি যারা পিস্তল, বুলেট এবং গ্রেপ্তারের ভয়কে এড়িয়ে।